সমুদ্র সৈকত প্রাঙ্গণে ধাম, জগন্নাথ ধামের আজ দ্বার উদ্ঘাটন হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের মন্দির উপস্থিত সকল পুণ্যার্থী এখানে উপস্থিত। জনসমুদ্র, প্রচুর পুণ্যার্থীর আগমন ঘটেছে আজ। আজ অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষে শরণার্থীদের আগমন। জগন্নাথ ধাম জগন্নাথপুরীতে এখন পশ্চিমবঙ্গের দীঘাতে এক নবরূপে, নবসাজে, নববৈশাখে অক্ষয় তৃতীয়ার দিন দ্বার উদ্ঘাটন হয়ে গেল। সকল ধর্মের সব মানুষ এখানে আসতে পারবে। ঈশ্বর সবার, জগন্নাথ দেব এখন থেকে সবার, সবাই আসতে পারবে।